এই ধরনের ছিটা ডাইসগুলো আমরা ওড়নাতে যেহেতু ব্যবহার করব, এই জন্য জামার ড্রেসেও হচ্ছে সেম ডাইসটা আমরা রাখলাম, যাতে জামাতে যদি এই ডিজাইনটা রাখা হয় তখন ওড়না কিংবা সালোয়ারে যখন আমরা ছিটা ওয়ার্কগুলো দিব তখন যাতে ম্যাচিংটা থাকে। আমাদের শুধু কালার চেঞ্জ হবে, কিন্তু যে ডাইস দিয়ে আমরা কাজ করছি জামাতে সেই ডাইসগুলো কিন্তু আমাদের ওড়নাতেও দিতে হবে। আমরা এখন বডি ডাইস দিয়ে জয়েন্ট করে দিচ্ছি, ডিজাইনটা তুলে দিচ্ছি। এবং আমরা এখানে রিপিট ডাইসের কাজ করছি, সেই সাথে মান্ডালা ডিজাইনের এই যে মিডিলে যেটা দেখছেন এটা কিন্তু মান্ডালা ডিজাইনের আমরা কাজটা করছি। সবকিছু মিলিয়ে আরো একটা বিষয়, এই যে আমরা যে ড্রেসগুলো করি এটা একেবারে শেষ পর্যন্ত ডিজাইন দিতে হবে। মানে কি, এই যে কাপড় দেখে মনে হয় যেন স্কিন প্রিন্ট, একদম লাস্ট পর্যন্ত আমাদের ডিজাইনটা আসছে। কিন্তু দেখা যাচ্ছে যে সেলাই টেলারিং যখন হয়, একটা ড্রেস তৈরি করা হয়, তখন কিন্তু সাইডের অংশগুলো কেটে যায়। কিন্তু কেটে যায় বলে কি আমরা রং দিব না, এই জায়গাগুলো তো বাদই পড়ে যাবে না। বাণিজ্যিকভাবে যখন কাজ করতে হবে তখন এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, হ্যাঁ, যে আমাদেরকে সম্পূর্ণ কাপড়ের রং, যেখানে ডিজাইন যেটা পড়বে সেটা বিস্তারিতভাবে সেখানে রংটা দিয়ে দিতে হবে। যে কাপড়টা দেখলে মনে হবে যে প্রিন্টিং কোনো ডিজাইন, কিন্তু এটা হচ্ছে অ্যাকচুয়ালি কাঠ ব্লকের নকশা। ডিজাইন কাটা পড়বে বলে যে আমরা ডাইস দিব না বা রং দিব না, বাণিজ্যিকভাবে কাজ করতে গেলে এই জিনিসগুলো চলবে না। হ্যাঁ, তো এটা হচ্ছে মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। আমরা থ্রি পিসে কাজ করছি, থ্রি পিসের সাইডের গুলো শেষ হলো। এই যে আমাদের সম্পূর্ণ ডিজাইনটা, এটা নিচের প্যানেলেরটা আসছে, এটার সাথে আমরা ওড়নাও ম্যাচিং করেছি। আমরা বুটিক্সের ওড়না করব, তো যার জন্য এখন আমাদের জামাটা আমরা অল ওভার কাজ করছি। এখানে গলার ডিজাইনটা করা হয়েছে, মান্ডালা ডিজাইন দিয়েছি এখানে, এবং কর্নারটা কেটে কিন্তু আমরা গলার ডাইসের ডিজাইনটা বসিয়েছি। এবং ডিপ কালারের কাপড়ে আমরা যে পদ্ধতিতে কাজ করলে রংটা সুন্দরভাবে বসবে এবং ফুটে উঠবে আমরা সেভাবেই করছি, কারণ বিভিন্ন পদ্ধতিতে ব্লকের কাজ করা হয়ে থাকে, তার মধ্যে হোয়াইট পেস্ট এবং নিউটেক্স পদ্ধতিটাই হচ্ছে বেশি কাজ হবে বা হয় সবসময়। অপোজিট সাইডটাতে যেহেতু আমাদের হচ্ছে ব্যাক পার্ট, ওই পাশে যাতে আমাদের রং লেগে না যায় তার জন্য আমরা এখানে কাগজ দিয়ে নিব, একটা ডিজাইনের সাথে বা একটা রঙের সাথে যেন আর একটা মিশে না যায়।
আমাদের এই ডাইসের কাজ হচ্ছে শেষ হয়ে গেল। এবার আমরা আমাদের বাকি যে অংশটুকু আছে সেটাও শেষ। অনলাইনে ব্লক প্রিন্টের যে 3 দিনের যে প্রশিক্ষণ কোর্স, সেটার আজকে সেকেন্ড ডে ক্লাস চলছে। আর আমরা আজকে থ্রি পিসের কাজ করছি, যেটা সম্পূর্ণ বুটিক্সের উপরে হচ্ছে আমাদের এই ডিজাইনটা বা কাজটা হচ্ছে। তাঁতের ওড়নাতে কিভাবে কাজ করতে হয়, কোন কেমিক্যালগুলো মিক্স করে তাঁতের ওড়নাতে কাজ করলে ওড়নাটা খুব সুন্দরভাবে রঙগুলো ফুটে উঠবে। হ্যাঁ, কারণ কটন কাপড় আর তাঁতের কাপড় ভিন্ন, তার জন্য তাঁতের কাপড়ের জন্য কিছু কেমিক্যাল আলাদাভাবে দিতে হয়, মিক্স করতে হয় যাতে রংটা স্মুথ ভাবে বসে। সবকিছু আমরা বিস্তারিতভাবে শিখবো। এছাড়া প্রথম দিন আমরা কুশন কভারে কাজ করেছি গতকালকের ক্লাসে। পাশাপাশি আগামীকালকে আমরা শাড়িতে কিভাবে বডি, তারপরে শাড়ির আঁচল কতটুকু মাপ নিয়ে কাজ করতে হবে, কুচি প্রিন্ট শাড়ি কিভাবে ডিজাইন করতে হবে, কতটুকু মেজারমেন্ট নিতে হবে, বিস্তারিতভাবে আমরা কাজ দেখাবো। কারণ ব্লকের র্যান্ডাম যে প্রোডাক্টগুলো অ্যাজ ইউজুয়াল মার্কেটে কিনতে পাওয়া যায়, এক কথায় আমাদের নিশিতাস ক্রিয়েশন আমাদেরও আছে সেই ধরনের প্রোডাক্টগুলো, তার বাহিরে ডিজাইনে নতুনত্ব এনে নিজেরা কিভাবে আপনারা কাজ করতে পারবেন বা নিজেদের নতুন নতুন ডিজাইনে আপনারা নিজস্বভাবে ডিজাইন নামাতে পারবেন, যেটা অন্যান্য পেজ বা অন্যান্য বিভিন্ন যে পেজই আমি বলবো, অনলাইন যেহেতু আমাদের সেল, সেটার থেকে ভিন্নভাবে আপনি নিজেই তৈরি করতে পারবেন। তো সেটার জন্যই আমাদের থেকে আপনারা চাইলে প্রশিক্ষণ নিতে পারেন। নিশিতাস ক্রিয়েশন নিজস্বভাবে অনেক ডিজাইন নামায়, সেটা ব্লকের, সেই সাথে হ্যান্ড প্রিন্ট আছে, হাতের কাজের আছে, তো সবকিছুই আমরা আমাদের সুন্দরভাবে করি। আপনারাও চাইলে আপনাদের মতন প্রতিষ্ঠানের জন্য নিজস্ব ডিজাইন আপনারা নিয়ে নিজস্বতা বজায় রেখে বিজনেস রান করতে পারেন। যদি ব্লক প্রিন্টে আপনাদের আগ্রহ থাকে বা এটা নিয়ে আপনারা বিজনেস করতে চান, তাহলে হলো আপনারা প্রশিক্ষণ নিয়ে নিজেরাই কাজ করতে পারবেন। এবং প্রথম পর্যায়ে দেখা যাচ্ছে যে খুবই অল্প পরিমাণে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রের উপকরণগুলো প্রয়োজন হয় এবং আমাদের কোর্স ফিও খুবই সামান্য, মাত্র 510 টাকা হচ্ছে আমাদের কোর্স ফি। বাট আমরা যে ক্যাটাগরির কাজগুলো শেখাই, তো সেটা বিবেচনা করলে আসলে যাক সে বিষয়ে না যায়। তো ওকে, আমি এখন ক্লাসে আসি। আমার থ্রি পিসের বডির উপরের কাজটা শেষ হয়ে গেল। এবার আমরা আমাদের ব্যাক পার্টে চলে যাব। আর একটু দেখে নিই, এটা হচ্ছে আমাদের থ্রি পিসটা। ব্যাক পার্টের কাজে যাব, তার আগে পেজ থেকে বিদায় নিচ্ছি।